আপনার মোবাইলের delete হওয়া 5-10 বছর আগের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ছবি কিংবা ভিডিও মাত্র 1 মিনিটে আপনি ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই স্মার্টফোন ব্যবহার করে থাকি, আর এই স্মার্টফোনের মধ্যে আমাদের কিন্তু অনেক সময় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস কিংবা ছবি, ভিডিও এগুলো কিন্তু আমরা রেখে দেই, কিন্তু আমাদের জানতে অজান্তেই অনেক সময় কিন্তু এগুলো delete হয়ে যায়। পরবর্তী সময় এসে এই জিনিসগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজন হয়। আর এই delete হওয়া জিনিসগুলো কিন্তু আমরা খুব সহজে কিন্তু ফিরিয়ে না নিয়ে আসার কারণে আমাদেরকে কিন্তু অনেকটাই ভোগান্তি পোহাতে হয়। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি A to Z পর্যন্ত দেখেন, তাহলে মাত্র 1 মিনিটেই আপনার delete হওয়া 5-10 বছর আগের গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ভিডিও কিংবা ছবি আপনি খুব সহজেই ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজতে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে কিন্তু আমরা ছোট বড় অশিক্ষিত শিক্ষিত সবাই কিন্তু আমরা স্মার্টফোন বা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি। আর এই অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আমাদের কিন্তু অনেক সময় গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ভিডিও বা ছবি বা ফেভারিট কিছু কিন্তু আমাদের থাকে। আর সেই বিষয়গুলো আমাদের হাতের স্পর্শ বা আমাদের অজান্তে বা আমাদের জানতে অনেক সময় কিন্তু আমরা কিন্তু delete করে ফেলি। পরবর্তী সময় সে জিনিসগুলো কিন্তু আমাদের খুবই প্রয়োজন হয় এবং আমরা খুব সহজেই সেগুলো কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারি না। কিন্তু আজকের এই ভিডিওটি যদি আপনি মনোযোগ সহকারে দেখেন, মাত্র 1 মিনিটে আপনার 5-10 বছর আগে delete হওয়া গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, ভিডিও কিংবা ছবি হতে পারে, সেগুলো কিন্তু ফিরিয়ে নিয়ে আসতে পারবেন। কিভাবে করবেন আপনাদেরকে লাইভ প্রুফ দেখানোর চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু আপনার বন্ধু বান্ধব অনেকেরই উপকারে আসতে পারে। আমরা এখন চলে যাচ্ছি mobile স্ক্রিনে।
mobile স্ক্রিনে আসার পর এই যে এখানে আপনার যে গ্যালারি আইকনটি দেখতেছেন, অর্থাৎ অ্যাপসটি, ঠিক এই জায়গার মধ্যে কিন্তু আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করে দিলে আপনার সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার গ্যালারি আইকন। এখানে কিন্তু অনেকেরই অনেক কিছু থাকতে পারে, আমার এখানে কিন্তু এগুলো রয়েছে। এখন আপনাদেরকে যদি আমি একটি দেখাই যে একটা জিনিস delete করে সেই জিনিসটি আমরা আবার কোথায় গিয়ে পাবো সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এর জন্য আমরা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা আমার delete করে দিচ্ছি। delete করে দেওয়ার পর আমরা দেখব যে এটা আবার কোথায় গিয়ে থাকে। তো আমরা delete করার জন্য এটার উপর প্রেস করে দেব।
প্রেস করে দিয়ে আমরা এখানে এই যে ডিলেটের মধ্যে প্রেস করে দিব। ডিলেটের মধ্যে প্রেস করে দিলেই কিন্তু আমাদের এটি delete হয়ে গেল। delete হওয়ার পর আমরা এখন দেখব যে সে ছবিটি কোথায় রয়েছে। এটি করার জন্য আমরা যে কাজটি করব, এটি এই যে এখানে দেখতে পাচ্ছেন 3 ডট অপশন, 3 লাইন থেকে এই 3 লাইনের মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর এখানে দেখতে পাচ্ছেন যে এই যে রিসার্কেল বিন, ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করতে হবে। প্রেস করার পর দেখতে পাচ্ছেন এই যে এখানে আমি যে কিছুক্ষণ আগে আপনাদের সাথে যে এই পিকটি delete করেছিলাম সেটি কিন্তু আমার এই যে রিসার্কেল বিনের এখানে কিন্তু রয়েছে। আপনার অ্যান্ড্রয়েড সেট থেকে কোনো কিছু delete করে থাকেন তাহলে এই রিসার্কেল বিনের মধ্যে আপনি গেলেই এগুলো কিন্তু সব কিছু আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমি যেগুলো এখানে delete করেছি সবগুলো কিন্তু এই জায়গায় রয়ে গেছে। এখন এগুলো কিন্তু আপনাকে কী করতে হবে, delete করে দিতে হবে, নয়তোবা আপনার যে ফোন মেমোরি রয়েছে সেটিও কিন্তু ভরাট হয়ে যাবে, এতে করে আপনার মোবাইলটিও কিন্তু লোড থাকবে। আর সেক্ষেত্রে আপনি যদি এগুলো delete করে দেন তাহলে কিন্তু আপনার মোবাইলটাও অনেকটাই ফ্রি হয়ে যাবে, আর এর জন্যই কিন্তু আপনার মোবাইলটি কিন্তু আপনি ব্যবহার করেও মজা পাবেন। আপনার যদি কোনো কিছু delete হয়ে যায় তাহলে আপনি এই রিসার্কেল বিনের এখানে আসে আপনি খোঁজা শুরু করলে কিন্তু এখানে আপনার কাঙ্ক্ষিত ছবিটি কিন্তু আপনি পেয়ে যাবেন। আমরা যেমন এই ছবিটি delete করে দিয়েছিলাম, ঠিক এই ছবিটি আবার ওই জায়গায় ব্যাক করব। ব্যাক করার জন্য এখানে প্রেস করে দেবো, দেওয়ার পর আমরা এখানে প্রেস করে দিব। প্রেস করে দিলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন আবার ওই আগের জায়গায় চলে গেছে। এখন আমরা এগুলো সব কিছু delete করে দেব। এগুলো delete করে দেওয়ার জন্য আমরা যে কাজটি করব, এই যেখানে এমটি নামে যে অপশনটি রয়েছে ঠিক এই জায়গার মধ্যে আমাদেরকে প্রেস করে দিতে হবে। তো আমি এই জায়গায় প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে এমটি রিসার্কেল বিন, ঠিক এই জায়গায় আবার প্রেস করে দেব। প্রেস করে দিয়ে দেখতে পাচ্ছেন এটা delete হয়ে গেল। আমি যেটা delete করেছিলাম যে পিকটি, সে পিকটি কিন্তু এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন এটি কিন্তু এখানে চলে এসেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।